উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أربع فيك فلا عليك في الدنيا حفظ أمانة صدق حديث وحسن خليقة وعفة في طعام رواه البيهقي। ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, কিশোরহাট উচ্চ বিদ্যালয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরহাট পৌরসভার উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিবসের সম্মানিত সহসভাপতিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী সাংগঠনিক পশ্চিম জেলার সম্মানিত আমির জননেতা অধ্যাপক আব্দুল খালেক, সম্মানিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, দিনদার পরহেজগার মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকল তারিফ ও স্তুতিবাদ জামিউ হামদুসানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাআলা দয়া করে অনুগ্রহ করে কোরআনের মাহফিলে একাত্রিত হয়ে কোরআনের আলোচনা শোনা এবং বলা আল্লাহ আমাদের সুযোগ করে দিলেন। শুকরিয়া আদায় করে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তি নাজিল হোক বিশ্ব মানবতার মহান শিক্ষক, পথ ভোলা মানুষকে যিনি পথের সঠিক সন্ধান দিয়ে গেলেন, সে মহান নবীর প্রতি দরুদ ও শান্তি বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার মতন একজন খাকসার গুনাহগার ব্যক্তিকে আজকে প্রথম দিবসে সভাপতির দায়িত্ব দিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই সভা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে সকল ভাইদের যারা শ্রম দিচ্ছেন, যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করেছেন করছেন, আল্লাহ যেন আপনাদের জাযা খায়ের দান করুন। সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না, দু একটি কথা বলতে চাই। কোরআনুল হাকিমে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম, যারা বলে আল্লাহ আমাদের রব, আর এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, আর ওদিক যাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, হযরত ইবনে উমারকে লক্ষ্য করে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে ইবনে উমার শোনো, আরবান ফিকা ফালা আলাইকা ফিদ দুনিয়া, তোমার মধ্যে যদি চারটি গুণ বিদ্যমান থাকে, গোটা পৃথিবী একদিকে হলো তোমার কিছু যায় আসে না।
নম্বর এক, হিফজ আমানা, আমানত রক্ষা করা। সিদকু হাদিসিন, সত্য কথা বলা। তিন নম্বর হুসনু খালিকাতিন, উত্তম চরিত্র গঠন করা। চার, ও তুআমাতুন ফি ওয়া আফাতুন ফি তুআমা, অর্থাৎ হালাল রুজি ভক্ষণ করা। সম্মানিত ভাইরা আমার, এই হাদিসটি ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তিনি তার হাদিস গ্রন্থে উল্লেখ করেছেন। আরেকটি হাদিস সংক্ষেপে বলি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা ওমান আমিলা বিহি উজরা ওমান হাকামা বিহি আদালা ওমান দাআ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যে কোরআন দিয়ে কথা বলল সত্য বলল, যে কোরআন দিয়ে আমল করলো নেকি পেল, যে কোরআন দিয়ে সমাজ এবং রাষ্ট্রীয়ভাবে বিচার ফায়সালা করলো সে ইনসাফ প্রতিষ্ঠিত করলো, যে কোরআন দিয়ে মানুষকে আহ্বান জানালো সে সরল সঠিক পথের উপরে প্রতিষ্ঠিত থাকলো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কয়েকদিন আগে প্রায় দুই মাস হলো আওয়ামী সরকারের পতন ঘটেছে, ঠিক কিনা? আওয়ামী সরকার প্রধান বাপ বেটি দুইজনের ছবি কিন্তু ওই দিনে নেমে গেছে। এই দুইজনের ছবি নেমেছে, তার সাথে সাথে বর্তমান সরকার প্রধানের অফিসেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। সুতরাং আমরা একজনের পরিবর্তে আরেকটি ছবি আসবে। এটা বাংলাদেশের যেখানে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা আর কোনো দ্বিতীয় কোনো ছবি অফিসে টাঙ্গানো আমরা রাজি নয়, দেখতে চাই না, ঠিক কিনা? সুতরাং বিরানব্বই ভাগ মুসলমানের দেশে অতীতে যেমন বাপ বেটির ছবি ছিল, এটা যেমন আর থাকবে না, সুতরাং কোনো ব্যক্তির ছবি অফিসে টাঙ্গানো থাকবে না। এটা হলো মূর্তির প্রতীক। সুতরাং আমরা মনে করি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমাই প্রত্যেকটি অফিস আদালতে হতে হবে, ঠিক কিনা বলুন?
সম্মানিত ভাইরা আমার, এটা আগামী দিনে আমরা বর্তমান সরকারের কাছে এই মাহফিল থেকে দাবি জানাতে চাই, সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল অফিস আদালতে যে যেহেতু বাপ বেটির ছবি নেমে গেছে, সুতরাং আমরা আগামী দিনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা খচিত পতাকায় কলেমাটাই আমরা প্রত্যেকটা অফিসে আমরা দেখতে চাই, ঠিক কিনা বলুন? সম্মানিত ভাইরা আমার, কথা আর না বাড়িয়ে আমরা আলোচনা ইতি টানতে চাই। একটি উদাহরণ মনে হচ্ছে একটু দেওয়া বোধহয় যেতে পারে, তা হলো ছয় দফা আমি কয়েকদিন আগে মোবাইলে সার্চ দিয়ে দেখলাম, সেটা কি আওয়ামী লীগের ছয় দফা। আওয়ামী লীগের ছয় দফা সার্চ দিয়ে দেখছি, ছয় দফা ছয়টা ছয়টা দেখতেছি, ছয় দফার মধ্যে কিন্তু ইসলাম নাই। কি নাই? ছয় দফার মধ্যে যদি ইসলাম না থাকে, আপনি বললে কি ইসলাম কায়েম হবে? সুতরাং ওরা ইসলামের জড় কাটা, যেখানে ইসলাম নাম আছে সেখানেই তারা শেষ করে দিয়েছে। কাজী নজরুল ইসলাম হল, ওখানে কিন্তু ইসলাম শব্দটি তুলে দিয়েছে, আরো অনেক ইতিহাস, তাই কিনা? এরপরে আওয়ামী সরকার বলেনি, এরা কিন্তু ক্যাসেট বাজায় না। সাড়ে সাত কোটি বাঙালির আট কোটি কম্বল আমারটা গেল কই? এটা কি মুজিববাদী বিশ্বাসী যারা, শেখ মুজিবুর বলেনি এটা? সাড়ে সাত কোটি বাঙালি যদি হয়, আট কোটি যদি কম্বল হয়, একটা করে দেওয়ার পরে থাকবে কত? পঞ্চাশ হাজার না কত? পঞ্চাশ লক্ষ কম্বল বেঁচে যাবে। ওই আওয়ামী সরকার শেখ মুজিব কি জামাতি ইসলামকে বাড়তে দিয়েছিল? আওয়ামী লীগ কিন্তু ভয় ভুল করে না, আওয়ামী লীগ ভুল করে না। সুতরাং ওরা আওয়ামী লীগ আওয়ামী লীগকেই বাড়তে দিয়েছে, জামাত ইসলামীকে তো দেয়নি দেয়নি, এমনকি একটা কম্বল শেখ মুজিবও পায়নি। তাই দুঃখ করে বলেছিলেন, সবাই পেল চোরের খনি, সোনার খনি, আমি পেলাম চোরের খনি। শেখ মুজিব আজ থেকে পঞ্চান্ন বছর আগে বলে গেল, আর বেটি তা প্রমাণ করলো আওয়ামী লীগ দা চোর, শেখ হাসিনা তার বেটা সহ শেখ হাসিনা গং তা প্রমাণ করে গেল। সম্মানিত দিনী ভাইরা, আসুন কোরআনের মাহফিল, এই কোরআনের আলোচনা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক অঙ্গনে কোরআনের প্রতিফলন ঘটানোর জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই। এক মিনিটে কথা শেষ করবো ইনশাল্লাহ। এখন মানুষের ব্যক্তিগত জীবন চারটি জিনিসের উপরে প্রতিষ্ঠিত থাকে। এক, ইসলামের যথার্থ জ্ঞান। ইসলামের জ্ঞানের আধার, সকল জ্ঞানের আধার কোরআন এবং সুন্নাহ। সুতরাং কোরআন এবং সুন্নাহ অনুসারে দেশ যদি পরিচালিত হয়, সে দেশ একটা সোনার দেশে পরিণত হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? সুতরাং এক নম্বর ইসলামের যথার্থ জ্ঞান, দুই নম্বর হলো ইসলামের প্রতি অবিচল বিশ্বাস, তিন নম্বর হলো চরিত্র কর্ম, চার নম্বর হলো দিন হচ্ছে জীবন উদ্দেশ্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত ভাইরা আমার, এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, বিভিন্ন এলাকা থেকে যে সকল মুসলমান ভাইরা, অন্যান্য ধর্মাবলম্বী ভাইরা, বোনেরা যারা আসছেন, কোরআন হাদিসের আলোচনা শুনুন। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক অঙ্গনে আগামী দিনে সকল পার্টি দেখা শেষ, এবারে ইসলামেরই বাংলাদেশ। সুতরাং এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা এখানে শেষ করছি। সম্মানিত দিনী ভাইরা, যার আলোচনা শোনার জন্য অধীর আগ্রহে আমরা বসে আছি, এবার আপনাদের সামনে তিনি উপস্থিত হয়েছেন। আজকে বিশ্ব বরেণ্য আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, দুই দিনব্যাপী কেশরহাট উচ্চ বিদ্যালয় মাঠে প্রথম দিবসে প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত কারি মাওলানা আব্দুল কাইয়ুম মিয়াজি, খতিব, বড় মগবাজার, লালবাগ শাহী।